ये পাঠান কিধার আ গয়া রে मैं? নীল সাগরের পারে। অনেকদিন পর কিন্তু আমি দীঘায় আসলাম। এটা হচ্ছে বাঙালির কাছে গরিবের গোয়া। গোয়া। ঠিক গাইস, শুভরাত্রি বেলা। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি ব্যাপারটি কি বলতো, তো ফাইনালি গাইস এখন রাত হয়ে গেছে। তো আজকে কিন্তু আমরা 5 থেকে 6 জন বন্ধু মিলে যাচ্ছি ভাই দীঘা ঘুরতে। ভাই প্রতি বছর কিন্তু দীঘা ঘুরতে যাই, ঠিক এই গরম আসলেই। গরমকালটা যদি দীঘায় না যাই না তো ঠিক মানায় না, ঠিক মানানসই হয় না। মানে গরিবের গোয়া হচ্ছে ভাই আমাদের দীঘা। সেই জন্য কিন্তু গাইস এই যে আমাদের বাসের টিকিটও কেটে নিয়েছিলাম। এখানে কিন্তু সব ছেলেপেলেরা যাচ্ছে, একজন দুজন তিনজন চারজন পাঁচজন যাচ্ছে আপাতত এখানে। তো আরও কিন্তু লোকজন আসবে, সে আসবে তার পার্সোনাল হবে। আর বাস হচ্ছে ভাই 3টের সময়, ঠিক আছে, বারাসাত থেকে সে সেই বাসে করে আসবে। আমাদের 1 ঘন্টা পরে গিয়ে সে রুমে পৌঁছাবে, ঠিক আছে। আমরা 1 ঘন্টা আগে যাবো, ও 1 ঘন্টা পরে যাবে। দীঘার ব্লগগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। আর কে কে দীঘা থেকে দেখছো অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবি from Digha.
A few moments later.
তো অলরাইট গাইস, ফাইনালি কিন্তু শুয়ে পড়েছিলাম। এটা আমাদের স্লিপার সিট ছিল, ঠিক আছে, যেখানে ওইখানটা কিন্তু লোকে মাথা দিয়ে ঘুমায়। তো আমি উল্টো দিকে কিন্তু মাথা দিয়ে ঘুমিয়েছি। তার একটাই কারণ, এদিকে সব ব্যাগপত্র রয়েছে না, ওইদিকে যদি ব্যাগপত্র রয়েছে না তার জায়গা থাকবে না। পায়ের কাছে আমি ব্যাগ রাখতে চাই না, কিন্তু আমি এই সাইডে মাথা দিয়ে শুয়েছি। আর এসি কিন্তু এটা অফ করে দিয়েছে, এটা অফ করে দিয়েছে। আর ওখানে পায়ের কাছে দুটো এসি আছে, ওই দুটো কিন্তু এসি চলছে। তো তোমাদের জানিয়ে রাখি, আমি কিন্তু স্লিপার সিট নিয়েছি, ঠিক আছে। স্লিপার সিট নেওয়ার একটাই কারণ যে ভাই এখন একটু ঘুমাবো, ঠিক আছে, ঘুমিয়ে ঘুমিয়ে আমি একটু কাজ করতে হবে, এডিট করতে হবে। ভোরবেলার দিকে পৌঁছে যাবো, যেহেতু প্রায় 2টোর দিকে আমাদের বাস চালো, কিন্তু এটা 5টা 6টা 7টা, প্রায় 7টা থেকে 6টার মধ্যে আমাদের ওখানে নামাবে। তো বেশ ভালোই হবে। আমাদের একটা কথা জানিয়ে রাখি, যে বাসটায় উঠেছি আমরা, এই বাসের স্লিপার সিট নিয়েছে ভাই 500 টাকা করে পার পার্সন। আমরা পাঁচজন আছি, 5 পাঁচটা 2500 টাকা, ঠিক আছে। 500 টাকা করে স্লিপার সিট নিয়েছে। আর যেগুলো মানে বসে যাওয়া সিট সেগুলো 400 টাকা করে। আর 100 টাকা দিয়ে ভাই আমি শুয়েই যাবো। শুয়ে শোয়ার মজাটাই আলাদা সব কিছুতে, তাই তো? সমাজ ইশারাই কাফি। ও ভাই সাহেব, প্রায় 2 থেকে 3 ঘন্টা জার্নি করার পর কিন্তু আমরা এসে পৌঁছলাম কোথায় বলো তো? এটা ভাই, এটা কোথায় জানো ভাই? কোলাঘাট। কোলাঘাট আসলাম। তো কোলাঘাট এসে কিন্তু এখানে খাচ্ছি ভাই কফি। যেহেতু বাড়ি থেকে যখন বেরিয়েছি তখন কটা বাজে, বাড়ি থেকে আমরা কটার সময় বেরিয়েছি?
এই 10টা, 10:30।
10:30টার দিকে আমরা বাড়ি থেকে বেরিয়েছি। তখন আমি অল্প কটা আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে এসেছিলাম। আমি বাইরের কিছু তেমন একটা খাবো না, জানো আমার একটু বেশি পেটে প্রবলেম আছে। এখানে খেয়ে নিচ্ছি কফি, আর ওনার কাছে সিগারেট। গালে ধোঁয়া বেরিয়ে গেছে, দেখে নিয়েছে ভাই। আর এখান থেকে ও খাচ্ছে ভাই ডিম সিদ্ধ। খা খা ডিম সিদ্ধ খা খা। প্রোটিন বাড়া, প্রোটিন রাতে কি বার করবি তো গিয়ে?
এই সব বলেছি।
চলো গাইস, এখন হলো ভাই ঘুমানোর সময়, ঠিক আছে? তো বাসে তো উঠে পড়েছি, তো ডাইরেক্ট তোমাদের সাথে ডাইরেক্ট দিঘা গিয়ে কথা হচ্ছে, ওকে? ততক্ষণ একটু যেটুকু সময় ঘুমাতে পারি একটু ঘুমিয়ে নিই, okay? Good night, bye.
The next day.
All right guys, যাই হোক গুড মর্নিং। তো ফাইনালি কিন্তু আমি বাস থেকে নেমে গেছিলাম। বাস থেকে নেমে এখন ভাই খাওয়া দাওয়া করবো দিন, কারণ ভাই কালকে রাতে যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন কিছু খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, এখনও কিছু খাওয়া দাওয়া করিনি। তো এখানে বসে সবাই চলে এসেছে কিন্তু একটা দোকানে খাওয়া দাওয়া করতে। তো এখানে লাচ্চা পরোটা, রুটি অমলেট, পেটাই পরোটা, পরোটা নর্মাল সব কিছু পাওয়া যায়। তো বেশি আমি তেলের জিনিস খাবো না, জাস্ট নর্মাল দুটো গোল গোল লুচি বা পরোটা ওইটা খাবো। খাওয়া দাওয়ার পর একটু স্নান করতে হবো, স্নান করে ডাইরেক্ট যাবো রুমে, রুমের থেকে গিয়ে ফ্রেশ হয়ে ডাইরেক্ট যাবো, তারপরে যাবো কিছু খাওয়া দাওয়া করতে, মানে ভাত ফাত খেতে হবে, কারণ আমরা বাঙালি বাস, বাঙালি ভাত নাহলে কিন্তু চলে না। তো চলো, এখানে কিন্তু এক প্লেট নিয়ে নিয়েছিল, আমি জাস্ট নর্মাল পরোটা নিচ্ছিলাম। হ্যাঁ, আর কতক্ষণ লাগবে দাদা? ভালো করে বানিয়ে। হ্যাঁ, এর সাথে কি তরকারি আছে?
ঘুম নেই,
আচ্ছা ঠিক আছে চলো। এরা সব পেটাই পরোটা খাচ্ছে, মা ছোটোবেলায় অনেক পিটিয়েছে, সেই জন্য আর পেটাই পরোটা আর খাবো না। বড় যদি পেটাই পরোটা খাই আর জীবনে সব ধ্বংস হয়ে যাবে। চলো, এখানে দীঘায় এসে দেখতে পাচ্ছি ভাই বেশিরভাগ সব কাপেল আপেল রাইস, আমরা আবার সব আমরা আপেল না, আমরা লিচু।
আমরা আপেল। দোকানের নাম বলে দে।
ওই দোকানের নাম কি কাকা তোমার? দোকানের নাম কি? কি বলো? শিবু। আচ্ছা, শিবু নামে আমার একটা জামাইবাবু আছে, সবার সঙ্গে যাই হোক। তো চলো ভাই, এখানে গরম গরম পরোটা চলে এসেছিলো, সেটা মা গরম ভাই, হাত পুরো লাল হয়ে গেল দেখো। আর কিছু পাওয়া যায়? আর কিছু খাবি দাদুর বিচি খাবি? পরোটা বানাও না। হ্যাঁ কাকা পুরো মনে হচ্ছে বাড়ি খাচ্ছি না কোথায় খাচ্ছি বুঝতে পারছি না। সুন্দর রান্না হয়েছে, সিরিয়াসলি সুন্দর রান্না হয়েছে। আমরা পুরো গ্রামের ছেলে, সকালবেলা উঠে ভাত লাগে এখানে, তাও কি আর করা যাবে, কষ্টের জন্য এটা খাচ্ছি। ইয়ে পাঠান এ কিধার আ গয়া রে মে? এ দেখ চারিদিকে মনে হচ্ছে মশা মাসি, দেখ লোক না কি বানাবো,
মনে হচ্ছে মানে কি মাথা মশা টশা রয়েছে।
শুধু মাথা দেখাচ্ছে, কালো মাথা, মানে গাছে যেমন তাল হয় না, তো এখানে মনে হচ্ছে সমুদ্রে তাল ঝুলছে, গাছে যেমন তাল ঝরে।
এদিকে মানে ফাঁকা না কতটা আবার উদয়পুরে গেল।
এদিকে ফাঁকা, এদিকে তো ফাঁকা, সেই যে উদয়পুর, ওইদিকে নয় ফাঁকা, এইদিকে লোক হলে কি করে হবে? কে বলেছে দীঘায় এখন লোক হচ্ছে না, একটা যুদ্ধ হচ্ছে এখন আমাদের দীঘায়।
দীঘায়
ঘরে যুদ্ধ হচ্ছে, বাইরে যুদ্ধ হচ্ছে, বাগানে যুদ্ধ হচ্ছে। এখানে আসলে তোমরা বুঝতে পারবে যুদ্ধ কি পরিমাণে হচ্ছে।
আপেল খাচ্ছে,
আপেল খাচ্ছে, কলা খাচ্ছে, আর কত কিছু খাবে। চলো তাহলে গাইস, আমরা একটু সমুদ্র জলে স্নান করে নিই, নিজেকে একটু শুদ্ধ বানিয়ে নিই। গাইস এখানে এই যে চটি খুলে রাখলাম, এই যে এখানে, ঠিক আছে। আর সত্যি কথা বলতে এখানে দাঁড়ানো যাচ্ছে না, এত পরিমাণে মানে গরম। আর ওরা বলছিল কি ভাই চটি রুমে খুলে আসবে, চটি যদি রুমে খুলে আসতো তাহলে আমাদের পায়ের পা থাকতো না। বাপরে বাপ, ইয়া ইয়া ইয়া, এই গাইস মাছ, কি মাছ? ওই নীল সাগরের পারে।
গাইস সত্যি কথা বলতে অনেকদিন পর কিন্তু আমি
কেমন লাগছে, কেমন লাগছে? দেখো গাইস, কাপেল কাপেল কাপেল, মাঝখানে সন্দীপ একা আপেল।
অনেকদিন পর কিন্তু আমি দীঘায় আসলাম, মানে কোনো সমুদ্রের পাড়ে আসলাম, বেশ ভালো লাগছে এসে। আর বেসিক্যালি কি বলতো, প্রতিটা বছরই কিন্তু আমি এরকম সমুদ্রের পাড়ে আসি, নাহলে কিন্তু না ভালো লাগে না। বেসিক্যালি দীঘা আসতেই হয় আমার, কারণ দীঘা হচ্ছে বাঙালির কাছে গরিবের গোয়া, ঠিক আছে?
গোয়া।
সেটার মধ্যে হচ্ছে আমার বন্ধু বান্ধব কোথায়, কাউকে তো খুঁজে পাচ্ছি না। জামাটা খুলি দাঁড়া, ফোনটা সাবধানে আমার।
হ্যাঁ,
ব্যাপারটা কি বলতো, স্নান করে আমি রুমে চলে এসেছিলাম। রুমটা এখনও তোমাদের দেখানো হয়নি, কারণ সেই সময় ভাই আমি পুরো আমার ভিজে গেছিলো যে আমি তোমাদের রুমটা দেখাবো, যে ভালো করে রুমের ব্লগটা দেবো, দিতে পারিনি কারণ আমার পুরো গায়ে হাত পায়ে বালি ছিল। আমি যদি ওইভাবে ভিডিওটা করি না, পুরো রুম কিন্তু বালি বালি হয়ে যাবে, তো সেই জন্য কিন্তু আর আমি রুমের ভিডিওটা করিনি। এখন আমি ডাইরেক্ট খেতে চলে আসলাম, কারণ সকালবেলা কিছু খেতে হবে, কারণ এখন দুপুরবেলা লাঞ্চ করতে হবে। বাঙালি দুপুরবেলা যদি ভাত না খায় তাহলে কিন্তু হবে না। কী খাবি? ভাত খাবো কিন্তু।
সবজি সবজি ভাত।
अरे मछली मिलेगा, वेजिटेबल 60 रुपये है, पूरा अनलिमिटेड मिलेगा।
ভেজিটেবিল আর chicken Non veg.
वेजिटेबल 60 रुपये है, vegetable meals. Non veg है आपका 140 रुपये में, तो सब्जी मिलेगा, चिकन मिलेगा 4 पीस, पापड़ मिलेगा, चटनी मिलेगा, सलाद मिलेगा, सब कुछ मिलेगा। जाइए एकदम बैठिए पूरा।
হোটেল का नाम क्या है?
सोना रुपये है, में कुछ बनाते हैं।
ঠিক আছে, দেখতে। যাই হোক, দুপুরবেলা লাঞ্চ করতে চলে এসেছি। কী খাবি, না ভেজ না নন ভেজ? নন ভেজ, ঠিক আছে চলো। অর্ডার কে নেবে? এখানে আমি কিন্তু ভেজ থালি অর্ডার করে নিয়েছিলাম, যেহেতু ভাই বাইরে খেতে এসেছি আমি মনে করি মানে নন ভেজ থেকে ভেজ খাওয়া ভালো। আর একটা শুধু অনেকের জন্য এক প্লেট মানে চিকেন অর্ডার করেছিলাম, 1 লিটার, হ্যাঁ ঠান্ডা, হ্যাঁ তো ওর জন্য কিন্তু এক প্লেট চিকেন অর্ডার করেছিলাম।
জল দাও না, জল 1 লিটার।
তো হ্যাঁ কি খাবো তো দুজন মিলেই খাবো।
তুমি খাবে না?
এখানে রাইসটা মোটামুটি ঠিকঠাক, যতই বাইরে খাই যতই ভালো খাবার হোক না, বাড়ির রান্না কিন্তু আমি সবসময় মিস করি বাইরে কোথাও গেলে, এটা হচ্ছে মেন ব্যাপার। তো চলো, হ্যাঁ
চালটা বাড়ির মতনই দিয়েছে, চাল বাড়ির চালের মতনই দিয়েছে।
আমার বাড়ির চাল এর থেকেও পাতলা, মানে সরু। দেন ফার্স্ট ডাল দিয়ে খাচ্ছি, হোয়াট ডাল, ডাল ঠিক আছে।
গাইস সিরিয়াসলি এখানে দাঁড়ালাম আমি, সেরা হাওয়া দিচ্ছে। তার থেকে বড় কথা হচ্ছে এখানে প্রকৃতিটা এতটা সুন্দর, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। ভাই আকাশে চাঁদ উঠেছে ওই দিকে, ঠিক আছে? আর এখানে চাঁদের রশ্মিটা যখন জলের মধ্যে পড়ছে না, তখন দেখো সেরা লাগছে। আর এখন কিন্তু জোয়ার চলছে, নটে ভাটা, ঠিক আছে, আস্তে আস্তে জোয়ার হচ্ছে। প্রচুর লোক কিন্তু এখানে এসছে। তাই তো আমার এখানে একটাই আমার খারাপ লাগছে, সেটা হচ্ছে ভাই আমি হাঁটতে পারি না একটু। এখানে আমার কষ্টটা হয়ে যাচ্ছে, আমি হাঁটতে পারছি না কেন, আমার ফিটনেসটা খুবই বাজে, আমি হাঁটতে পারি না এখন একটু। গাড়িতে চড়ে চড়ে এমন অবস্থা হয়েছে আমি এখন আর একটু হাঁটতে পারি না। আমার পায়ের কতটা জোর সেটা আমি আজকে বুঝলাম। সে গাইস নিউ দীঘা থেকে হাঁটতে হাঁটতে কিন্তু এখন চলে আসলাম আমরা ওল্ড দীঘাতে। ভাই সাব সেরা। ছেলেপেলে কোথায় সব আমাদের? ওইদিকে। আজকে আমি বুঝলাম না ভাই আমার ফিটনেস ঠিক আছে, যদি ফিটনেস ঠিক না থাকতো আমি এতটা হেঁটে হেঁটে আসতে পারতাম না। সেরা। বাট একটু কষ্ট হয়ে যাচ্ছে। চাটা খেলাম ওখানে এসে, একটু চা খেলাম, চাটা খাওয়ার পর না একটু রিল্যাক্স ফিল করছি, লেবু চা খেয়েছি যেহেতু। এর পরের বার যদি আসি না ভাই গাড়ি নিয়ে আসবো আমি। এরপরের বার যদি আসি আমি এই বাসে ট্রেনে আসবো না, ডাইরেক্ট বার চার চাকা বুক করবো, চার চাকা করে আসবো। চার চাকা নিয়ে আসার থাকার মজাটাই আলাদা লেভেলের বাড়া, এত কম টাকায় হয়ে যায়। যা গাড়ির তেল তো ও বাড়া একটা ড্রাইভার, আবার এক বছরের মধ্যে চালানো আবার শিখে যাবো, নিজের পার্সোনাল গাড়ি নিয়ে আসবো পরের বছর। দেখো অলরাইট গাইজ, যাই হোক তোমাদের এখন আমি আমার রুমের ট্যুরটা দেবো, যে আমি কোন রুমে, আমি কোথায় রুমটা নিয়েছি, রুমটা কেমন। ওই সাব বাইরে মানে ঘরেই ঠিক আছে, বাইরে যা গরম, সাটা ভাঙা গরম, যার কোনো মানে নেই। দীঘা এসেছি ভাই ছজন, তো ছজনের জন্য কিন্তু ডবল বেডরুম নিয়েছিলাম, ঠিক আছে। তো এই বেডে তিনজন আর ওই বেডে তিনজন, ঠিক আছে। আর এখানে একটা এসি আছে, মানে দেয়াল এসি, আর এখানে দুটো পাখা আছে। আর সব থেকে একটা জিনিস ভালো লেগেছে ভাই, এখানে না এসি আছে, মানে এখানে না ইয়ে আছে, ফ্রিজ আছে, এখানে ফ্রিজ আছে, ফ্রিজে এখানে না ফ্রিজ আছে। এই গান মেরেছে বাড়া, গান মেরেছে কি বাড়ার মধ্যে, ছি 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 ছি, এসব কেউ করে বাড়াচ্ছি ফ্রিজের মধ্যে কিছু বালচাল জিনিস রেখে দিচ্ছি। তো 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 আমি খাই না এসব। দেখি আমার জামা প্যান্ট সকালবেলা স্নান করে নেড়ে দিয়েছি, আছে না গেছে? এই তো আছে সব, ওখানে চারটি ফাটি সব কিছুই আছে আমার, চাপ নেই, ঠিক আছে। শুকিয়েছে বাড়া, চলো নিয়ে যাই, এরপরে উড়ে গেলে গাল মারা যাবে, ঠিক আছে। ঠিক আছে আমার মালপত্র আমি বাড়া ঘরে নিয়ে যাই। ও বাইরে চাটা মারা গরম guys.
Jyotika is here.
ও আচ্ছা আচ্ছা, এখন না জ্যোতিকা এতক্ষণ কি করছিল রে? কাকে নিয়ে গেছিলিস কোথায় সাইডের রুমে? জ্যোতিকা গাল মারা গেছে তোমার মালের। বিছানাগত অবস্থা গেছে আমরা, যেহেতু আমরা দুপুরবেলা স্নান ফানান করে সেখানে ঘুমিয়েছি, যেন বিছানাগত অবস্থা দেখো।
তুই কলেজ খেলবি?
আমি হ্যাঁ এই সাইলেন্ট, আমি খেলবো হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ হয়।
টিভিতে কি চলছে দেখা দেখা। আমরা বাড়ি যাবে আয়।
বাম ডিগি ডিগি বাম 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 ডিগি বাম ডিগি চলছে, ঠিক আছে। তো চলো ভাই, এখন আমরা রুমের ট্যুরটা দেওয়া গেল। এখন একটু আমরা রাতের বেলা দেখলে কী সব কোল্ড ড্রিঙ্কস এনে রেখে দিয়েছি, ওগুলো খেতে হবে তো, তাই না? চলো খাওয়া দাওয়ার পরে যদি আবার খেলতে যাই তারপর তোমাদের সাথে কথা হবে। Good night. ঠিক আছে, চলো আমার এখন হেভি পরিমাণে ঘুম পাচ্ছে, এই বসে বসে বাইরে বসে বসে এডিট করছিলাম এখানে, আর সবাই ঘরের মধ্যেই আছে, ঠিক আছে। তো চলো ভাই, আজকে ভিডিও বেশি বড় করছি, এখানে শেষ করছি, কারণ এখান থেকে ভাই আমি কালকে থেকে ঘুমাইনি ঠিক করে, ঠিক আছে। এখন একটু ঘুমাবো আমি এডিট ভিডিওটা আপলোড করে। তো চলো ভাই, দেখা হচ্ছে তোমার সাথে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ যেন take care bye, love you. আর দীঘার ব্লগগুলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। Good bye.